তোমারে ডাকছি একটা জরুরি কাজে। তোমার তো পড়াশোনা শেষ, কয়েকদিন পরে রেজাল্ট, ভিপি নির্বাচনটাও তো চলে আসছে। তুমি যদি সেন্ট্রাল রাজনীতিতে চলে যাও, তাহলে এই ক্যাম্পাসের দায়িত্ব তো জাহিদের নিতে হবে। দুই দিন পরে পরে জাহিদরে যে কেলান কেলাও, ভবিষ্যতে পোলাপানে ওরে মানবে? ক্যাম্পাসে ওরে একটু স্পেস দিও।
আপনার এই গুণটা আমার খুব ভালো লাগে, আপনি খুবই দূরদর্শী। জাহিদ যদি ভিপি হয়, ক্যাম্পাসের বারোটা বাজায় ফেলবে। ক্যাম্পাসে ড্রাগস ঢুকবে, মেয়েদের অবস্থা হবে ভয়াবহ। তাজল তো খুবই ভালো ছেলে, আপনার মিটিং মিছিলে যা লাগবে তাজল ব্যবস্থা করবে। এসব কি হয়েছে তোমার? আমি তো কিছুই বুঝতেছি না। আসার পর থেকে তুমি কাঁদতেছো।
বাবা বলছে তুমি গুন্ডা সন্ত্রাসী। বাবা বলছে ট্রান্সফার নিয়ে নিবে। আমি কিভাবে থাকবো তোমাকে ছাড়া তখন?
তুমি তো আমার অক্সিজেন। অক্সিজেন ছাড়া মানুষ বাঁচে? তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।